দাঁড়াইয়া দায়িত্বের কারণে জবাব দিতে হবে, জবাবদিহিতার কাঠগড়ায় সকলকে দাঁড়াতে হবে। সবাই দায়িত্বশীল। আমরা এখানে যারা আছি সবাই কি দায়িত্বশীল? এক একজনের উপরে কিন্তু দায়িত্ব আছে, খুব খেয়াল করি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, দায়িত্বশীল কে কার উপর? সভাপতি ইমাম খতিবের উপরে দায়িত্বশীল, না ইমাম খতিব কমিটির উপরে দায়িত্বশীল? স্ত্রী কি স্বামীকে স্বামীর দায়িত্ব পালন করবে, না স্বামী স্ত্রীর দায়িত্ব পালন করবে? একটার নাম অধিকার আর একটার নাম দায়িত্ব, দুইটা আলাদা। খুব খেয়াল করবেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী বললেন, অধীনস্থ যারা তাদের মুরব্বী গার্ডিয়ান, তারা অধীনস্থদের দায়িত্বশীল। যেমন মা বাবার অধীনে সন্তান, প্রত্যেক সন্তানের জন্য মা বাবা দায়িত্বশীল। স্বামীর অধীনে স্ত্রী, প্রত্যেক স্ত্রীর জন্য প্রত্যেক স্বামী দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকার অধীন, ছাত্র ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকা দায়িত্বশীল। কিয়ামতের দিন আল্লাহ প্রত্যেক দায়িত্বশীলকে ডাকবেন, তোমার দায়িত্ব পালন করেছো কিনা জবাব দাও। আরেকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনে তো কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্ব কি? নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, এমনি দেন না, এটির কাজ আছে। আসলে কি মনে করেন আল্লাহ অনর্থক বানাইছেন এই দুটো হাত? এই যে আঙ্গুলের ভিতরে দাগ আছে না, কি বলে আপনার এলাকায় বলে? গিরা বা কর বলে। এক আঙ্গুলে কয়টা কর, পাঁচ আঙ্গুলে কয়টা আছে বলে? এগুলো অনর্থক বানায় নাই। নামাজ হবে, সালাম ফিরাও, সালামের পরে ডান হাতের আঙ্গুলের কর বা গিরাগুলো গুনে গুনে 33 বার পড়ো সুবহানাল্লাহ, 33 বার পড়ো আলহামদুলিল্লাহ, 34 বার পড়ো আল্লাহু আকবার। এ তাসবিহকে তাসবিহে ফাতিমি বলা হয়। যদিও পড়তে লাগে 1 মিনিট, কিন্তু এর বরকত অনেক অনেক বেশি, অনেক বেশি, বুঝানো যাবে না। দুধে ভিটামিন আছে না নাই? দুধ কলা দিয়া ভাত খাইছেন, ভিটামিন কত প্রকার কি কি কয় জানি না, আব্বাও জানে না, আমিও জানি না। না জানার কারণে কি কাজ করবে না? আমল করলে লাভ কি লাভ? না জানলে করতে থাকেন, আমল করবেন, কাজ ক্রিয়া শুরু হয়ে যায়। ফলাফল দেনেওয়ালাকে সাহাবীকে আল্লাহর নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। দুটো হাত আল্লাহ দিয়েছেন, অনর্থক দেন নাই। হাতের দায়িত্ব আছে। হাতের দায়িত্ব বসে বসে ফেসবুকে মানুষের বিরুদ্ধে লেখো, আলেমের বিরুদ্ধে লেখো, আছে না নাই? তারা হাতের দায়িত্ব পালন করে। জবানের দায়িত্ব মানুষের গালি দাও, চোখের দায়িত্ব বেগানার দিকে নজর করো, চ্যাটিং করো, সব রেকর্ড হচ্ছে, সব রেকর্ড। দুনিয়ার মানুষ মেধা খাটাইয়া যদি সব ভিডিও করতে পারে, সিসি ক্যামেরা, রাতের অন্ধকারে দিনের মতো সব ভিডিও হচ্ছে, এরকম ক্যামেরা নাই? এটা মানুষ যদি মেধা খাটায় বানায়, এই মেধা কে দিছেন? ওই আল্লাহ কি আমাদেরটা পারবেন না? আল্লাহ সব পারবেন। কিয়ামতের দিন ভিডিও আল্লাহ দেখাবেন। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ আমলনামা পেশ করবেন। এই তাকায় দেখ জীবনে কোথায় কি করেছো, গোপনে করেছো, ওপেনে করেছো, সব লেখা আছে, ছোটটাও বড়টাও সব, পালাবার কোনো সুযোগ নাই। আল্লাহ বলবেন, আজ তুমি দেখে নাও তোমার কৃত কর্ম কি করেছো, সব এখানে আছে, কোনো জুলুম করা হবে না। ইনসাফের আদালত হবে কিয়ামতের আদালত। দুনিয়ার আদালতে ইনসাফ করা সম্ভব না, কিছু কিছু সম্ভব, সব ক্ষেত্রে সম্ভব না। এজন্য আর একটা আদালত দরকার, ওই আদালতের নাম হলো কিয়ামতের আদালত। ওদিন ইনসাফ হবে। এখন ইনসাফ চাইলেও অনেক ক্ষেত্রে করা যায় না। একটা মানুষ গায়ের জোরে জোর কইরা অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করেছে, আদালতে বিচারের রায় দিল, তাকেও হত্যা করে দাও, ফাঁসি দাও। তাহলে একজনকে হত্যা করার বিনিময়ে তাকেও হত্যার আদেশ দেওয়া হলো। আর একটা ব্যক্তি পাঁচজনকে হত্যা করেছে, এক ব্যক্তি, একেও আদালত বলে একে ফাঁসি দাও।
তাহলে ফাঁসি যদি একবার দেয় তো এক হত্যার বিচার হবে, আরো চার হত্যার বিচার কেমনে হবে? এজন্য দুনিয়ার আদালত যথেষ্ট না, এজন্য আরেকটা আদালত দরকার। এই আদালতের নাম কিয়ামতের আদালত। সেখানে ইনসাফের বিচার হবে। আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, সেদিন কোনো জুলুম করা হবে না। ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ দ্রুত বিচার করে ফেলবেন। আমাকে বিচার দ্রুত হয়নি, হ্যাঁ, কোন দ্রুত নাই। 50 বছর মামলা বইরা রইছে, এটার আর খোঁজ খবর নাই, ডিসমিসের খবর নাই, বরং হাদিয়া দিলে তাজা হয়। মামলা কি হয়? কি দিলে? হাদিয়া দিলে। আর আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে সমস্ত মাখলুকাতের বিচার হবে, মানুষ, জিন, পশু, দ্রুত বিচার কাজ শেষ হবে। বলে কতটুকু টাইম? কয় ফজরের পরে বিচার শুরু, জোহরের আগে শেষ। সুবহানাল্লাহ, এটা কেমনে সম্ভব? আল্লাহ বলেন আমার কুদরতের দ্বারা সম্ভব। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আছে কার? এটা কারো? এজন্য তিনি আল্লাহ, আর আমরা গায়রুল্লাহ। এজন্য তিনি খালেক, আমরা মাখলুক। এজন্য তিনি স্রষ্টা, আমরা সৃষ্টি। এজন্য তিনি, আমরা কি? সৃষ্টি। এজন্য তিনি রহমান, আমরা কেউ রহমান না। এজন্য তিনি রাজ্জাক, আমরা কেউ রাজ্জাক না। আমরা আব্দুর রাজ্জাক, আমরা আব্দুর রহমান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক হাতকে প্রশ্ন করবেন, দায়িত্ব পালন হলো কিনা জবাব দাও হাত। জবানকে প্রশ্ন করা হবে, ঠোঁটকে প্রশ্ন করা হবে, কানকে প্রশ্ন করা হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মানচুনি দুজদিদাম, লব গুয়াদ মানচুনি বুসিদাম, চশম গুয়াদ চিদাম গম জাহারাম, গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। কিয়ামতের দিন হাতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাকে যেই কাজের জন্য বানানো হয়েছিল ওই কাজ করছেনি? হাত বলবে আল্লাহ করে নাই।
সাক্ষী দিয়ে দিয়ে আল্লাহর আদালতে হাত কথা বলবে। বলে তা কেমনে সম্ভব? ও ভাই, হাত কি আসলে কথা বলতে পারে? আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি জিজ্ঞেস করি আপনার হাত দিয়ে কথা বলাবেন, পারবেন? একটু আগেই কিন্তু জবাব দিয়েছি, আল্লাহর আদালতে হাত কথা বলবে। আপনি প্রশ্ন করবেন এটা কেমনে সম্ভব? জবাব হলো আমার আল্লাহর কুদরতে সম্ভব। গাছ কথা বলতে পারে? আমার আল্লাহ চাইলে। দুধের বাচ্চা কথা বলতে পারে? আল্লাহ যদি কুদরতি ক্ষমতা দেয়, পারে না? পারে না। ঈসা নবী মায়ের কোলে শিশু বাচ্চা, বাবা নাই, এলাকার সব লোক ধরছে, মারিয়াম বাবা ছাড়া ছেলে ভাই লিখো। মারিয়াম চুপ, কথা বলা বন্ধ। কেন? রোজাদার, রোজা রাইখা কথা বললে রোজা ভেঙ্গে যাবে, ঈসা নবীর যুগের আইন। মারিয়াম কথা কয় না। আল্লাহ ওহী পাঠায় দিলেন, তোমার কথা বলতে হবে না, তোমার বাচ্চাকে কথা বলতে বলতে। এবার মারিয়াম ইশারা দিলেন, আমাকে নয়, বাচ্চাকে জিজ্ঞাসা করো ও কেমনে আসছে। বাচ্চা কথা বলতে পারে, প্রশ্ন করো তুমি, কথা বলবে কিনা সেটা পরের ব্যাপার, প্রশ্ন করো। মায়ের কোলে ঈসা নবী শিশু বাচ্চাকে প্রশ্ন করলো, তুমি কোথা থেকে আসছো? ঈসা নবী জবান খুলে আওয়াজ দিলেন, কি জবাব দিলেন? ইন্নি আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আমি কার বান্দা? আল্লাহর বান্দা। তাহলে শিশু বাচ্চা কথা বলতে পারে না, এটাই বাস্তব। কিন্তু আমার আল্লাহ বলাইলে গাছ কথা বলতে পারে না, আমার আল্লাহ কুদরতি ক্ষমতা দিলে। রহমতের নবী খেজুর গাছের সাথে ট্যাগ লাগায়, শুকনা গাছ, মরা গাছ, নবী ট্যাগ লাগায় খুতবা পড়েন, জুমার খুতবা। সাহাবায়ে কেরাম কয় নতুন মেম্বার বানান, এটা আর কত? নবীও মনস্থ করলেন নতুন মেম্বার বানাবো। খেজুর গাছ, মানুষ যেমন কাঁদে, খেজুর গাছ কান্না শুরু করছে, মরা গাছ। নবী জিজ্ঞাসা করে কাঁদো কেন? নবীর সাথে কথা বলতেছে, কাঁদো কেন? আমি কি দোয়া করব তুমি তাজা হয়ে যাও, খেজুর হোক বা না? তো কাঁদো কেন? আপনার বিরহের বেদনায় কাঁদি। কি চাও? ইয়া রাসূলুল্লাহ, চাই আমাকে জানাজা পড়াইয়া মানুষের মতো দাফন করেন, কিয়ামতের দিন আপনার সাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ আসে না? কুদরত কার? এই কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা আছে কার? এই বিশ্বাস যদি থাকে তাহলে কোনদিন ইমানদার আউলিয়ায়ে কেরামদের কারামতকে অবিশ্বাস করতে পারবে না।
কানকে প্রশ্ন করবে, জবাব দাও। চোখকে প্রশ্ন করবে, তোমাকে যে কাজের জন্য বানাইছি কাজ করলো কিনা জবাব দাও। আল্লাহ হাত কেন বানাইছেন? এই হাতের দ্বারা বান্দা তুমি ভালো ভালো কাজ করবা। তুমি ডান হাত দিয়া ভালো কাজ করো, খানা খাও ডান হাত দিয়া, ভালো কাজগুলো ডান দিক থেকে শুরু করো, ডান হাতের মাধ্যমে শুরু করো। মা বাবার খেদমতে হাত ব্যবহার করো, আল্লাহর মোহাব্বতে হাত ব্যবহার করো, গুনাহের কাজে নয়, নেক আমলের কাজে। জবান আল্লাহ দিলেন, জবানের দ্বারা কোরআন তেলাওয়াত করো, তসবিহ পড়ো, জিকির করো, দরুদ শরীফ পড়ো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, ভালো আচরণ করো, শিক্ষকের সাথে ভালো আচরণ করো, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করো, জবানের হক আদায় করো। চোখ দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ দিয়ে তাকাও সওয়াব, মা বাবার দিয়ে তাকাও সওয়াব, আল্লাহর মহাব্বতে চোখ দিয়া কোরআন শরীফের দিয়ে তাকাও তাতেও সওয়াব। কোরআন শরীফ খুইলা তাকায় দেখবেন তাতেও কি, আপনি জীবনে পড়তে পারেন না, চেষ্টা করেন, কিন্তু তাকায় দেখবেন তাতেও কি সওয়াব। কিন্তু কপাল বড় খারাপ, আমার দেশের মুসলমান ঘরের মধ্যে কোরআন শরীফ আছে 20 বছর হয়ে গেল।